যারা দাড়ি কাটি তারা মনে করি ইসলাম হুকুমাত আসলে আমাদেরকে ভাগায়া দেবে। আমি তাদেরকে বলি, মসজিদ গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে পবিত্র জায়গা। দাড়ি ছাড়া যদি মসজিদে ঢুকো, তোমাকে কি ইমাম সাহেব বের করে দিছে? কারণ না, আমি মসজিদ থেকে তোমাকে বের করে না, আর বাংলাদেশ থেকে বের করে দিবে। তোমার মাথার মধ্যে ঘিলু আছে? তোমার মাথার মধ্যে ঘিলু আছে মিয়া? হ্যাঁ, মসজিদ সবচেয়ে পবিত্র জায়গা, সেখান থেকে তোমাকে বের করে নেই। আর বাংলাদেশের অপবিত্রতা শেষ নাই, এখান থেকে বের করবে। ইসলামী ফোবিয়া, ঘুষখোরদের মনের মধ্যে সবচেয়ে বড় আতঙ্ক, ইসলাম হুকুমাত আসলে আমার ঘুষের অবস্থাটা কি হবে? তোমার মনই চাইবে না ঘুষ খাওয়ার জন্য। সঙ্গ দোষে সব কিছু ধ্বংস হয়ে যায়। আজকে কেন ঘুষ খায়? পাশের টেবিলে ঘুষ খায় বিধায় আমার মনের মধ্যে ঘুষের অভ্যাস আসছে। পাশের ব্যক্তি চুরি করে বিধায় আমাকে চুরি করতে মনে চায়। যখন পাশের ব্যক্তি ঘুষ খাবে না, আপনাকে ঘুষ খাইতে মনে চাইবে না। আপনার সমস্যা কোথায়? আমি তো সমস্যা দেখছি না। যারা আমরা বেপর্দা মহিলা, তারা চিন্তা করি ইসলাম ক্ষমতায় আসলে আমাকে অবস্থাটা কি হবে, বস্তাবন্দি করা হবে। লা ইকরাহা ফিদ্দিন, ইসলামের মধ্যে বাড়াবাড়ি বলতে কিচ্ছু নেই। ইনশাআল্লাহ ইসলাম ক্ষমতায় আসলে বাংলাদেশটা এমন একটা সুন্দর পরিবেশ হবে, যেরকম বর্তমান পরিবেশ তোমাকে খারাপ বানিয়েছে, ইসলামী পরিবেশ তোমাকে ফেরেশতা তুল্য বানিয়ে দিবে। বিশ্বাস হয় না আপনাদের? হয় নাই বিশ্বাস? আচ্ছা বলেন তো, এখানে যারা দাঁড়ানো আছেন, আমার বক্তৃতা শুনছেন, এদের মধ্যে একজন লোক ধূমপান করেন এরকম একজন লোকও নাই? কথা বলে না, একজন লোকও নাই। তো এখন ধূমপান করেন না কেন? কথা বলেন না কেন? আপনার মনের কাছে প্রশ্ন করুন, আপনার মনে কি একবারও চাইছে একটা বিড়ি ধরাই? অথচ আপনি ধূমপান করেন, কিন্তু আপনার মনে নাই, এখানে করতে পারছেন না, কারণটা কি? কি নাই? জোরে বলেন। আজকে পরিবেশের কারণে বাংলাদেশের সমস্ত মানুষ ধ্বংস হয়ে গেছে। আমি বিশ্বাস করি, এটা আমার বিশ্বাস।